গতকালকে একজন ভাই আমার সাথে যোগাযোগ করছে, সে আমাকে বলছে যে ভাই আপনার মতো একজন ব্যক্তি আছে অনলাইনে এসে ভালো ভালো কথা বলে, মানুষকে ভালো ভালো পরামর্শ দেয়, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে কি জানেন, আমি বাড়িতে যাব, আমি একজন অবৈধ ব্যক্তি, তার কাছে কাগজপত্র জমা দিছি এবং কি ৭৫,০০০ টাকাও দিছি, মানে বাংলাদেশি টাকায় ৭৫,০০০ টাকা দিছি তাকে আমি। সে কিন্তু আমাকে দেশে পাঠায়নি, আমার সমস্ত টাকা সে মেরে দিয়েছে। এভাবে অনেক মানুষের টাকাই মেরে দিয়েছে। আপনি ওনাকে নিয়ে মানে কিছু বলেন। দেখেন ভাই, আমি ওনাকে নিয়ে কথা বলতেছি সেটা ঠিক আছে, কিন্তু ওনার নাম আমি ধরতে পারতেছি না। কেন ওনার নাম আমি ধরতে পারতেছি না? কারণ আমার কাছে কোনো প্রমাণ নেই। আপনি শুধু মুখে বলতেছেন উনি আপনার ৭৫,০০০ টাকা মেরে দিয়েছে, কিন্তু আপনি ডাইরেক্ট কোনো প্রমাণ দেখাতে পারতেছেন না, তার কোনো ভিডিও দেখাতে পারতেছেন না, তার কোনো ভয়েস আমাকে মানে ক্লিয়ারলি দেখাতে পারতেছেন না। আপনি যদি তার কোনো ভিডিও, তার কোনো ভয়েস আমাকে সরাসরি দেখাতে পারতেন, তাহলে তার মুখোশ আমি এখানে উন্মোচন করতাম। আমি দেখতাম যে তিনি অনলাইনে এসে কীভাবে কথা বলে, আমি দেখতাম যে তিনি মানে মালয়েশিয়ার কীভাবে ব্যবসা করে আর আপনাদের সাথে সে কীভাবে প্রতারণা করে, সেটা আমি দেখতাম। কথা কি বুঝতে পেরেছেন? তাই আমি এটা বলবো যে আমাদের অনেক প্রবাসী ভাই আছে মালয়েশিয়াতে, তারা কিন্তু বাংলাদেশে যেতে চায়, এখন কিভাবে যাবে সে এটা জানে না। অনেক ক্ষেত্রে আমরা যারা মানে এই যে সোশ্যাল মিডিয়াতে এসে কথা বলি, আমাদের উপরে আস্থা রাখতে চায়, আমাদের কাছে টাকা জমা দিতে চায়। আমরা যদি এসব বাটপাড়িগুলো করি, ওইসব নিরহ প্রবাসী ভাইদের টাকা পয়সাগুলো মেরে খেয়ে দিই, তাহলে তারা কার উপরে আস্থা রাখবে? এখন কাজ করতে হবে কি, আমি আপনাদেরকে একটা পরামর্শ দিই, আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। এই যে আমি যে এসে অনলাইনে আপনাদের সাথে কথা বলতেছি, আমি যে একবারে সাধু সন্ন্যাসী একজন ব্যক্তি, আমি সেলসেলাই বিচতে চলে যাব, বিষয়টা কিন্তু তা না। হ্যাঁ, আমার ভিতরে ফাঁপ থাকতে পারে, আমি বলতেছি না যে আমি একবার 100% শুদ্ধ একজন মানুষ, ঠিক আছে? এখন আমাকে বিশ্বাস করার কোনো কারণ নেই। আপনার যদি মনে হয় যে আপনি দেশে যাবেন, আমাকে আপনি বিশ্বাস করতেছেন, তাহলে একটা কাজ করবেন, আপনি যখন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ভাই আমি লোক টোক ফাটাই না, আমি আমাকে দিয়ে বুঝাচ্ছি, কথাগুলো শোনেন। আপনি আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ভাই আমি বাংলাদেশে যেতে চাই, আমি আপনার কাছে টাকা জমা দেবো। টাকা জমা দেওয়ার সময় আমি আপনার ভিডিও করে রাখবো, আমি যে আপনাকে টাকা জমা দিচ্ছি, আপনি টাকা নিচ্ছেন, সেটা আমি ভিডিও করে রাখবো। তার পাশাপাশি একজন ব্যক্তি যিনি এখানে বৈধ অবস্থায় আছে, তাকে নিয়ে আসবেন। আপনার টাকা যদি সে মেরে খেয়ে দেয়, অনেক ক্ষেত্রে আপনি পুলিশের কাছে কমপ্লেন করতে পারবেন না। কেন কমপ্লেন করতে পারবেন না? কারণ আপনি একজন অবৈধ ব্যক্তি, পুলিশের কাছে যেতেও আপনি ভয় পাবেন। আর এরই সুযোগ নেয় যারা এভাবে অনলাইনে এসে অনেক ক্ষেত্রে ভালো ভালো কথা বলে, দেশের লোক ফাটায়, হ্যাঁ, তারা কিন্তু আবার এটারই সুযোগ নেয়। লোকটা তো পুলিশের কাছে কমপ্লেন করতে পারবে না, তার টাকা পয়সা মেরে খেয়ে দিতে কোনো সমস্যা নেই।
এভাবে কিন্তু অনেকে আছে আপনার টাকা পয়সা মেরে খেয়ে দিতে পারে। তাই কি করবেন আপনি, এই যে এটাকে কি বলে, আপনি তার ভিডিও করে রাখবেন, তার সাথে আগে কথা বলবেন, ভাই আমি আপনাকে টাকা যখন জমা দেবো আমি আপনাকে আপনার ভিডিও করে রাখবো। হ্যাঁ, যদি পরবর্তীতে আপনি আমার সাথে বেইমানি করেন, ভাই টাকা পয়সা নিয়ে এখানে মানে একটা ভালোবাসা দেখানোর কোনো কারণ নেই। তার পাশাপাশি একজন বৈধ লোক নিয়ে আসবেন, বৈধ লোককে সাক্ষী রাখবেন, সে বৈধ লোকের সামনে আপনি ইয়ে করবেন, টাকা জমা দেবেন, যেন আপনার টাকা যদি সে না দেয় ওই বৈধ লোকটা থানায় কমপ্লেন করতে পারে, দেখেন সে আমার লোকটাকে দেশে ফাটাবার কথা বলে সেই কী করছে, এই টাকা নিচে কিন্তু সে দেশে ফাটাইতেছে না। এই ভিডিও আপনি থানাতে জমা দিতে পারবেন, তার পাশাপাশি তার সাইন নেবেন, এই সব কিছু মিলিয়ে আপনি তাকে টাকা জমা দেবেন। মানে একজন মানুষ অনলাইনে এসে ভালো ভালো কথা বলতেছে, ভাই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, নামাজের আগে দিয়ে একটু অজু করবেন, হ্যাঁ অজু করলে ভালো হবে, তাড়াতাড়ি বিএসসি যেতে পারবেন। এমনি আপনি ফটে গেছেন গিয়ে তার এই ভালো ভালো কথা দেখে। কেন আপনি তার কথা দেখে ফটে যাবেন? আপনি কেন তার কথা শুনে তাকে টাকা জমা দেবেন? এখন যে ব্যক্তির নামে কমপ্লেন করছেন সেই ব্যক্তি অনেক ক্ষেত্রে এসে ভালো ভালো কথা বলে অনলাইনে। এখন দেখলাম যে আপনার যে কমপ্লেন করছেন সেখানে দেখলাম যে আমি খতিয়ে দেখছি যে আরও অনেকে কিন্তু তার বিপক্ষে কমপ্লেন করছে। এখন মানে ডাইরেক্ট তো কোনো প্রমাণ নেই, তাই অনলাইনে এলে বা অনলাইনে এসে ভালো ভালো কথা বললে আর বলবে যে কোতারিয়াতে আমার দোকান আছে, আমার দোকানে আসবেন, আমার দোকান হচ্ছে সবচেয়ে বড় প্রমাণ, সে এগুলো বলবে। তার দোকান সবচেয়ে বড় প্রমাণ কে বললো আপনাকে? সে তো আপনার টাকা পয়সা নিয়ে কালকে সকালবেলায় বেগে যেতে পারে দোকান থেকে, তাই না? তাই অনলাইনে এসে কাউকে টাকা জমা দেবেন, দেশে যাবেন, কাউকে টাকা জমা দেবেন, এটা করবেন, কাউকে টাকা জমা দেবেন, ওইটা করার জন্য খুবই সাবধানে করবেন। টাকা পয়সা খুবই সেন্সিটিভ একটি বিষয়। টাকার জন্য বাপে বাপের মানে বাপে ছেলের সাথে বেইমানি করে, ছেলে বাপের সাথে বেইমানি করে, ছেলে মাকে দেখতে পারে না, ছেলে তার সংসার ত্যাগ করে শুধুমাত্র এই টাকার জন্য। আমার আর একটা কথা মনে মনে রাখবেন যে আমি কখনো অনলাইনে দেশে মানে অনলাইনের মাধ্যমে এসে বলি না যে ভাই আমি দেশে লোক ফাটামো, আমি দেশে এই লোকটা ফাটাইতেছি। আমার নামে কেউ যদি এভাবে কাজ করে থাকে অনলাইনে এসে, মনে করবেন যে সে হচ্ছে বাটপার। আমি কখনো অনলাইন বলি না যে আমি দেশে অবৈধ লোক ফাটামো, আমি কখনো বলি না যে আমি দেশ থেকে এভাবে লোক আনবো। আমি অনলাইনে এসে কাউকে ডাইরেক্ট বিশ্বাস করে ফেলবেন না, বাটপার অনেক জায়গায় আছে। হ্যাঁ, এই যে এই লোকটা 75,000 টাকা মেরে খাইয়া দিছে, সেই লোকটা এসে এখন বক বক সিকরা সিকরি করতেছে, লাভ হইতেছে কি? আপনি যদি ভিডিও করে রাখতেন, আপনি ভিডিওটা আমার কাছে দিতেন, সেটা আমি প্রচার করতাম। দেখেন এই বাটপার অনলাইনে এসে ভালো ভালো কথা বলে, অথচ আরেকজনের টাকা মেরে খেয়ে দিছে। হ্যাঁ, টাকা মেরে খেয়ে দিছে, এই যে তার প্রমাণ, তাহলে মুখোশ উন্মোচন হয়ে যেত। এখন তো আপনি কিছুই করে রাখেন নাই, ভিডিও করে রাখবেন সবসময়, বলে আগে বলে রাখবেন ভাই আমি আপনার ভিডিও করে রাখবো, আপনাদেরকে আমি টাকা দিচ্ছি, যে ভিডিওতে এসে এভাবে কথা বলবেন। সে যদি রাজি হয় তখন ওর সাথে কাজ কারবার করবেন, আর যদি রাজি না হয় তাহলে তার সাথে কোনো কাজ কারবার করার কোনো দরকার নেই। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।